নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ডেঙ্গু নিয়ে কোনোভাবেই ঝুঁকি নিতে চায় না পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। যদিও ডেঙ্গুর প্রাদুর্ভাব এখনও সেইভাবে জেলায় দেখা যায়নি, গত বছরের তুলনায় পরিস্থিতি অনেকটাই ভালো। তবুও বর্ষার আগে প্রথম থেকেই ডেঙ্গু মোকাবেলায় জোর দিতে চাইছে জেলা প্রশাসন। আর তাই পূর্ব বর্ধমান জেলার দুশো পনেরোটি গ্রাম পঞ্চায়েত যথাযথ ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে আগামী সপ্তাহ থেকে। আর এই বিষয়টিকে সামনে রেখেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের কর্মাধ্যক্ষদের সঙ্গে বৈঠক করলেন জেলা প্রশাসনের আধিকারিক। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ জনব্যবস্থা কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় জানান, আগামী সপ্তাহ থেকে জেলায় দুশো পনেরোটি গ্রাম পঞ্চায়েতে ভেক্টর কন্ট্রোল টিম কাজ শুরু করবে। ডেঙ্গু পরিস্থিতি কোথায় রয়েছে সেই রিপোর্ট সংগ্রহ করে তারা জেলা প্রশাসনকে জানাবে। তিনি জানান, ইতিমধ্যেই জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে দুটি করে স্প্রে মেশিন ও একটি করে হ্যান্ড মাইক দেওয়া হয়েছে। এই মাইকের মাধ্যমে একদিকে সাধারণ মানুষকে সচেতন করা হবে, অন্যদিকে মশা নিরোধনে স্প্রে মেশিন ব্যবহার করা হবে। বিশ্বনাথ রায় বলেন, আমরা কোনো রকম শিথিলতায় বিশ্বাস করছি না। ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা না দিলেও কোনোভাবে যাতে এই রোগ ছড়িয়ে পড়তে না পারে তার জন্য আগাম সতর্কতা নেওয়া হয়েছে। এ ব্যাপারে সাধারণ মানুষ যাতে সচেতন থাকেন তার জন্য প্রচারে কর্মসূচি শুরু করা হচ্ছে। যে সমস্ত ব্লক ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে বাড়তি গুরুত্ব দিয়ে প্রচার করা হবে। কালনা, পূর্বস্থলী ইত্যাদি ব্লক এলাকায় ডেঙ্গুর প্রভাব গতবার বেশি ছিল, তাই সেখানে বাড়তি নজর দেওয়া হবে বলে জানান বিশ্বনাথ রায়। আজকের খবর এ পর্যন্তই। নমস্কার।